হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হিমছড়ি এবং পাটুয়ার টেক। তো এই মুহূর্তে আমরা হিমছড়ির রাস্তায় রয়েছি। কক্সবাজার থেকে হিমছড়ির দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার এবং পাটুয়াটেকের দূরত্ব হচ্ছে 31 কিলোমিটার কক্সবাজার থেকে। আমরা এমনভাবে আনন্দ করতে করতে যাচ্ছি এবং রাহাত ভাইয়ের গান শুনে শুনে যাচ্ছি। হিমছড়ির এই রুটটিতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। এক পাশে হচ্ছে সাগর, এক পাশে হচ্ছে পাহাড়, এর কম্বিনেশন খুবই সুন্দর এবং সবুজের ছড়াছড়ি এই রাস্তায়। দুপাশেই প্রচুর গাছপালা রয়েছে। চুমকি একা চললেও আমরা কিন্তু একা চলি না, আমরা সবসময় বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়েই চলি। একা আসলে মজা করা যায় না। কোনো ট্যুরে গেলে অবশ্যই সাথে কয়েকজন বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার থাকলে তা আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। কক্সবাজারের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তাটি হচ্ছেই এটি, যার একপাশে পাহাড়, একপাশে সাগর এবং প্রচুর গাছপালা দেখতে পারবেন। আমরা চলে এসেছি পাটুয়ার টেক। এটা পাটুয়ার টেক, পিছনে আসলে পাহাড়, পিছনে হচ্ছে পাহাড় আর এই পাশে হচ্ছে আপনার সাগর। জাস্ট ভিউটা অসাধারণ। আমরা মরুভূমিতে চলে এসেছি, শুধু বালু আর বালু, কিন্তু মরুভূমির মধ্যে পানি নেই। আমাদের সামনে পানি আছে, পানি আছে, প্রবাল আছে, খালি অসাধারণ। আর এখানে আমাদের মেম্বাররা ছবি তুলতেছে। গাজীপুর কম্পিউটার সমিতি সমুদ্র বিলাস। আমাদের ব্যানার দিয়ে ছবি তোলা হচ্ছে এখানে, সমুদ্র বিলাস। পাটুয়ার টেক ঘোরাঘুরির পর এখন আমরা হিমছড়ির পথে, হিমছড়ি ঘুরে তারপরে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন হিমছড়ি পাহাড়ে উঠতেছি। এরকম ধাপ চারটা পার হতে হবে আমাদের। একটু রেস্ট নিয়ে তারপরে আবার উঠলেই হবে। এই সিঁড়িটা খুব খাড়া, এটা চরম খাড়া সিঁড়ি, একটু কষ্ট, পাগুলো ব্যথা।
আল্লাহ, এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ের থেকে দৃশ্যটা। পিছনে ওই যে সাগর দেখা যায়। জাস্ট এটার এত কষ্ট করে উপরে ওঠার ভিউটাই হচ্ছে এটা, যা খুবই সুন্দর। এখন আমাদের নিচে নামার পালা। তো আমরা সিঁড়ি দিয়ে না গিয়ে আমরা পাহাড়ের এক সাইড দিয়ে মাটির রাস্তা দিয়ে নামবো। তো যেই কথা সেই কাজ, আমরা এক এক করে চেষ্টা করতেছি এই পাহাড় থেকে মাটির রাস্তা দিয়ে নিচে নামার জন্য এবং অন্যরকম একটি অ্যাডভেঞ্চার উপভোগ করার জন্য।
আমরা এখন পাহাড়ে চলে আসছি।
একটু কষ্ট হয়েছে, তারপরও ভালো লেগেছে সব মিলিয়ে।
আস্তে আস্তে।
আমরা বিশাল পাহাড় নামলাম। আমাদের ডাব খাওয়া হচ্ছে। ডাব, ছোট ছোট ডাব 120 টাকা, একটু বড় ডাব 150 টাকা। শুধু টাকার খেলা এখানে। আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।